চিত্ত চিরে চৈত্র মাস, পর্ব ৮। রাত গভীর থেকে গভীর হল, সাথে অনুভূতিতে ঝিমিয়ে থাকা অঘোষিত যুদ্ধটা নিবিড়ভাবে চলতেই থাকল। ঘড়ির কাঁটায় তখন সময় ১টা ৪৭। চিত্রার কেবিনের ভিতর চিত্রাসহ আরও দুটো মানুষও নিস্তব্ধ হয়ে আছেন। নুরুল সওদাগরের কথা থামতেই বাহারের হুট করে আগমনে কথার স্রোত একটু ভিন্ন দিকে গেলেও অতঃপর তা আবার আগের জায়গাতেই এসে খুঁটি বাঁধল। মুনিয়া বেগম স্বামীর দিকে বিস্ময় ভরা দৃষ্টি নিয়ে তাকিয়ে রইলেন কিয়ৎক্ষণ। অতঃপর খুব ধীরে ছোট কণ্ঠে বললেন, কি বলছো? বুঝে শুনে বলছো তো? নুরুল সওদাগর চোখ মুখ তাকানো কঠিন। কর্কশ কণ্ঠে সে জবাব দিলেন, প্রমাণ কথা বলেছে। মুনিয়ার হতাশা হতভম্ব চোখে তাকিয়ে থাকা চিত্রার দিকে একবার দৃষ্টি নিবদ্ধ করে ক্ষীণস্বরে স্বামীর উদ্দেশ্যে বললেন, চিত্রার জন্য এটা কি কোনো বিপদ ডেকে আনবে? প্রমাণ যেহেতু চিত্রার বিরুদ্ধে হতে পারে আমাদের। আপনার অযৌক্তিক প্রমাণকে একটু দূরে ছুড়ে ফেলে যদি মস্তিষ্ক দিয়ে ভাবেন খুশি হব। অন্তত এতটুকু তো বুঝবো যে আপনারও ব্রেইন নামক কোনো বস্তু আছে যেটা যুক্তিও বুঝে। বাহারের কথায় তুমুল তাচ্ছিল্যের সুর, অথচ নুরুল সওদাগর তাতে যেন কিছু যায় আসে নেই। সে স্বাভাবিকভাবেই বলল, আইন প্রমাণ চেনে, আর আপনি চেনেন মিথ্যা অহংকারের। কিসের আইন শেখাচ্ছেন আমাদের? আপনার আইন কি এতই যুক্তি ছাড়া চলাচল করে যে একটা মেয়ে যে রাতে অপারেশন থিয়েটারের মৃত্যুর সাথে লড়াই করেছে, সে মেয়ে কিভাবে আরেকজনকে খুন করার আগে পিছে বা কোনো কিছুতে থাকতেছিল? বাহারের প্রতিটি কথা যুক্তিসঙ্গত, কিন্তু নুরুল সওদাগরও দমে যাওয়ার পাত্র না। সে ইনিয়ে বিনিয়ে আরও কিছু বলার চেষ্টা করতেই থামিয়ে দিল মুনিয়া বেগম। মহিলাটা কেমন গম্ভীর স্বরে বলে উঠল, বড় আইনের কথা বলছো যে, অন্যদের বেলায় তোমার এত আইনের নিয়ম, নিজের বেলা আইন তো অন্ধ বুঝি না? এ কেমন আইন? এবার আর কোনো কথা বলার সুযোগ পেলেন না নুরুল সওদাগর, বরং নিজের স্ত্রীর দিকে ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে রইলেন। এতগুলো বছর পর তার স্ত্রী যে তার দুর্বল জায়গায় হাত দেবে, এটা যেন তার ধারণার বাহিরে ছিল। অবশ্য কথায় আছে না, দেয়ালে পিঠ ঠেকে গেলে বিড়ালও সিংহ হয়ে ওঠে, আর মুনিয়া তো বুদ্ধিমতী। চিত্রা নিজের মা বাবার কথা নীরব থেকে শুনে গেল। এক্ষেত্রে যেন তার তুমুল নীরবতা। বাবার সামনে তার অনেক কিছু বলার থাকলেও বলা হয়ে ওঠে না। কেন এত সংশয়, দ্বিধা তা জানা নেই চিত্রার। সে কেবল এতটুকু জানে, বাবা মানে ধারালো তীর, যা খণ্ড বিখণ্ড করে অষ্টাদশীর হৃদয়। নুরুল সওদাগর যেন চোখ লুকিয়ে বাঁচার জন্য হুট করে কেবিনের বাহিরে চলে গেল। মুনিয়া বাঁকা হাসল। যে মানুষ নিজেদের অতীত ভুলে যায়, অতিরিক্ত উড়বার জন্য তার ডানার অতীতের প্রলেপ লাগিয়ে দিতে হয় নিজ দায়িত্বে। কিছু মানুষকে অতীত ভুলতে দেওয়া যাবে না।
বাবা যেতেই হাঁফ ছেড়ে বাঁচল চিত্রা। কেমন ঝিমানো কণ্ঠে বলল, আম্মু, আব্বু এমন করে কেন আমার সাথে? আমার দোষ কোথায়? তোমার দোষ আসলে না, দোষটা হলো গিয়ে আমার। আমি তোমার বাবার স্ত্রী হতে পেরেছি, তবে প্রেমিকা না। তাই হয়তো কেবল স্ত্রীর কন্যাকে সে গ্রহণ করতে পারেনি। মায়ের কথায় ভ্রুকুসকালো চিত্রা। কথাটা যেন তার বোধগম্য হয়নি, সেটা স্ফুটিত হলো তার মুখমণ্ডলে। তবে বাহার বোধহয় আঁচ করল কিছুটা, তাই তো সে গম্ভীর কণ্ঠে প্রশ্ন ছুড়ল, আপনার কথা না হয় মানলাম আন্টি, স্ত্রীর সন্তান বলে চিত্রাকে আজ মানতে পারছে না চিত্রার বাবা, তবে তুহিনের ক্ষেত্রে তো মেনে নেওয়া ব্যাপারটা ভীষণ স্বাভাবিক। তখন স্ত্রী প্রেমিকার ভেদাভেদ হওয়ার মিলিয়ে যায় কেন? এখানে অবশ্য ছেলেমেয়ের বিভেদ কথা আমি বলবো না, কারণ মেয়ে অপছন্দ হলে চেরি আর ওহি নিয়মের ক্ষেত্রেও একই হতো। হিসেবটা কেমন গোলমেলে না আন্টি? বাহার ভীষণ চতুর ছেলে। তার প্রশ্নের উত্তর দিতে গিয়ে কিঞ্চিত হিমশিম খেল মুনিয়া বেগম। কথা কাটানোর জন্য সে কেবিন ছেড়ে চেরিকে দেখার অজুহাতে বেরিয়ে গেল। বাহার হাসল। সে জানত এমন কিছুই হবে। কেবিন খালি হতেই বাহার এসে চিত্রার সামনে দাঁড়ালো। চিত্রাও ততক্ষণে দৃষ্টি গেল বাহারের উপর। বাহারের শরীরে ডালিয়া রঙের টি শার্ট, যেটার বাহুর দিক দিয়ে ঘামে ভিজে আছে, মুখে খোঁচা খোঁচা দাড়ি, উচ্চতা অনেক হলেও সুঠামি দেহি বলা যাবে না তাকে, বেশি ছিমছাম গড়নের। গায়ের রঙও তো আর তত ফর্সা নয়, একদম সাধারণ একজন পুরুষ। অথচ কতটা চুম্বকের মতো আকর্ষণ করার শক্তি লোকটার ভিতরে। বাহার গলা পরিষ্কার করার মতো শব্দ করল, অতঃপর বলল, নারী তুমি হও যদি দাস, উপহাস হবে তোমার ভাগ্যের নির্মম পরিহাস। হুট করে এই দুই লাইনের তাৎপর্যটুকু বোধগম্য হল না চিত্রার। সে ভীষণ অবাক হল। অবাক মিশ্রিত কণ্ঠেই বলল, এটা কি ছিল? ধরতে পারো না? সাবধান বাণী, যা তোমার জন্য ছিল। নিজের বাবাকে দেখে তুমি যখন মুখ চুপসে চুপসে চুপ করে থাকো, দুনিয়ার সবচেয়ে বিরক্তকর ব্যক্তি আমার কাছে তখন তোমাকে লাগে। তোমার প্রতি বিরক্তি আমি কোনো রকমের ঢেকুর তুলি। তুমি এত বিরক্তিকর কেন? বাহার ভাইয়ের মুখ চোখ ভাঁজ করা কথার ধরনে তেতে উঠল অষ্টাদশীর হৃদয়। অযাচিত আন্দোলন ঘোষণা করল হৃদয় তোলপাড় করে। সে অসহ্য রকমের রাগ ঝেড়ে বলল, আমি বিরক্তিকর? আমি? আপনি তো জলজ্যান্ত বিরক্তের কারখানা, আবার আসছে আমাকে বলতে, ভূতের মুখে রাম নাম। অথচ এই বিরক্তের কারখানাকে হৃদয় মাঝে পুষে রেখে প্রতিনিয়ত কতই না আনন্দ উৎসব করছো মেয়ে।
চিত্রার কথা থেমে গেল। আকাশচুম্বী রাগ ফুরুত করে হাওয়ায় মিলিয়ে গেল। লোকটা উচিত সময়ে এত উচিত কথা বলে কিভাবে? অথচ চিত্রার ঝগড়ার সময় সঠিক কথাটা ভুলে যাওয়ার কারণে মাঝে মাঝে ঝগড়া হেরে যেয়ে কেঁদে ফেলে। চুপ থাকলে তোমাকে খারাপ লাগে না মেয়ে, তবে তোমার বাবার সামনে চুপ করে থাকাটা ভীষণ বাজে স্বভাব। বাবা মাকে অবশ্যই সম্মান করা উচিত, তবে যে মানুষ তোমাকে উঠতে বসতে অসম্মান করে, বুকের মাঝে আস্ত একটা রগরগে ঘা তৈরি করে দিচ্ছে, তার সামনে চুপ করে থাকাটা নেহাতি পরাধীনতা। অথচ তোমার এখন মুক্ত হয়ে ওড়ার সময়। বাবাকে চিত্রা ভীষণ বেশি ভালোবাসে, তাই হয়তো চেয়েও বাবার সামনে সে কঠিন কিছু বলতে পারে না। অথচ বাবা কত নির্দ্বিধায় না চিত্রাকে ক্ষতবিক্ষত করে ফেলে। বাবার কথা মনে পড়লেই আকাশ পাতাল আধার করে চিত্রার মন খারাপ হয়। তাই কথা ঘোরানোর জন্য চিত্রা বলল, আচ্ছা বাহার ভাই, আপনার সিগারেট খাওয়ার অভ্যাস ছাড়বেন কবে? যেদিন আর ভিতর পুড়বে না সেদিন আর বাহিরও পুড়াবো না। আপনারও তাহলে ভিতর পুড়ে? কেন মেয়ে, আমি কি মানুষ না? পৃথিবীর প্রতিটি মানুষেরই ভেতর পুড়ে, কেউ প্রকাশ করে আর কেউ গোপনে রাখে। বাহার ভাই, আপনি এত জটিল কেন? তুমি আমায় জটিলভাবেও গ্রহণ করছো বলে। জানেন বাহার ভাই, আপনি আমার কাছে ক্যাকটাস ফুলের মতন, আর তুমি আমার কাছে অলকানন্দা কিংবা সন্ধ্যার রঙ্গনা। ইস, লোকটা যেন উত্তর তৈরি করে এসেছে। এত বিব্রতিকর কথা বলেও লোকটাকে বিব্রত বোধ করাতে না পেরে হতাশায় শ্বাস ফেলল চিত্রা। হুট করেই তার মাথায় খেলে গেল দুষ্ট বুদ্ধি। কিটকিটে হেসে বলল, আপনি কি জানেন অষ্টাদশী তার বুকের মাঝে আস্ত একটা বাহার ভাই পুষে রেখেছে? ফুল প্রিয় অষ্টাদশী, কাটার প্রতি এত ঝোঁক বড়ই আশ্চর্যের। তুমি কি জানো মেয়ে, চলতি পথে জাদুকর ভালোবাসা প্রেমীন ডাকাতের মতো, তোমাকে ছিনিয়ে নেবে, মৌসুমি বাতাসে উড়ে যাবে ভালোবাসা। হৃদয়ে চোরা পথে তুমি হারিয়ে যাবে, তুমি লুটপাট হয়ে যাবে, তুমি চৌচির হয়ে যাবে। গানটা শুনেছিলে মেয়ে? তুমি আমার মাঝে ডুবতে এসো না, হারিয়ে যাবে। কি লাভ নিজেকে হারানোর? নিষিদ্ধতে আসক্ততা কেন মেয়ে? চিত্রা উত্তর দিল না। এই বাহার ভাইয়ের দিকে তাকিয়ে থেকেও যেন বিশ্বযুদ্ধ জয় করার মতো আনন্দ পাওয়া যায়। অনুভূতিরা মাঝে মাঝে এত মিষ্টি হয় কেন? বাহার পকেটে দুহাত গুজে বের হতে নিলেই চিত্রা আনমনে বলে উঠল, আপনি আমার হুট করে বুকের বাঁ পাশ ব্যথা বাহার ভাই, আপনি আমার মন কেমনের রোগ, আপনি আমার বৃষ্টির দিনে ভিজে চুপচুপে সাদা শাড়ি, আপনি আমার শখ বাগানের ক্যাকটাস ফুল, আপনি আমার সহজ সরল অঙ্কের স্যারের দেওয়া লাল কালিতে ফুটে ওঠা কিঞ্চিত ভুল। আপনি খুব খারাপের বহিঃপ্রকাশ, কিন্তু আপনি আমারই, কেবল আমার।
বাহার যেতে নিয়েও ফিরে তাকালো, হাসল না, মুখ গম্ভীরও করল না, কেবল ধীর কণ্ঠে বলল, আমি তোমার চায়ের কাপের নীলরাঙা বিষ, যা পান করলে তোমার মৃত্যু নিশ্চিত। অথচ তুমি পান করতে মরিয়া। শুনো মেয়ে রঙ্গনা, তোমার প্রেম ভালো, তবে প্রেমিক না। ভাদ্র মাস শেষ, সময়টা ঠিক আশ্বিনের দ্বিতীয় দিন। দীর্ঘ ৯ দিন পর চিত্রা পা রাখল নিজের শখের বাড়িতে। রোগাসোগা চোখ মুখ, শরীর শুকিয়ে গেছে, গায়ের রংটাও কেমন হালকা মেটে রং ধরেছে। তবে এখন সে কিছুটা সুস্থ, স্বাভাবিকভাবেই হাঁটাচলা করতে পারছে। ইতিমধ্যে চেরিকে বাহিরের দেশে নেওয়ার বন্দোবস্ত প্রায় শেষের দিকে। চেরির কোনো উন্নতি দেখা দিচ্ছে না। চিত্রা বাড়িতে পা রাখতেই থম মেরে থাকা বাড়িটা উৎসবমুখর হয়ে উঠল। কিঞ্চিত হইচই শোরগোল শোনা গেল, কিন্তু এর মধ্যেই ছাদ থেকে চিত্রাদের বাড়ির কাজের মেয়ে দোয়েলের চিৎকার ভেসে এলো। সবাই হুড়মুড় করে ছাদে যেতেই অবাকে হা হয়ে রইল। চিত্রার রঙ্গনা, মৌসন্দা, পিচফুল সহ আরও অনেকগুলা ফুল গাছ মাটিতে পড়ে আছে। দেখে বোঝা যাচ্ছে ইচ্ছাকৃতভাবে কেউ এই কাজটা করেছে। সন্ধ্যার প্রকৃতি তখন বিষণ্ণ, সাথে বিষণ্ণ অষ্টাদশীর হৃদয়। দুপুর হতে এই অবধি সে কেঁদেছে, কাঁদতে কাঁদতে চোখ মুখ প্রায় ফুলে যাওয়ার উপক্রম। তার জীবনের সবচেয়ে কোমল একটা অংশ হলো তার শখের বাগান। অথচ কেবল আজ না, প্রায় এ নিয়ে দুইবার তার সাথে এই ঘটনা ঘটেছে। কে বা কারা এই কাজটা করে এটা বোধগম্য না কারোরই। কেবল চোখ মেলে দেখতে হয় শখ বাগানের বিধ্বস্ততা। প্রথম যখন এরকম ঘটনা ঘটল তখন প্রকৃতিতে কেবল আষাঢ় মাস এসেছে। দিনরাত কেবল বর্ষণ ধারা আপন গতিতে ঝরে যায়। এমনই টানা 2 দিন বৃষ্টির পর ক্ষান্ত হলো প্রকৃতি। বাহার তখন টুরে গিয়েছে, চিত্রারও শরীরে জ্বর, তাই আর বাগানের যত্ন নেওয়া হয়নি। অথচ দুদিন পর প্রকৃতির ঝড়ের সাথে চিত্রার শরীরের জ্বর কমতেই চিত্রা ছাদে গেল নিজের প্রিয় গাছগুলোকে ছুঁয়ে দেওয়ার জন্য। কিন্তু ছাদে উঠে সে হতভম্ব। বাগানের সবচেয়ে সুন্দর সুন্দর ফুল গাছগুলোর টব ভেঙে একাকার। বৃষ্টির পানিতে টবের পানি ধুয়ে মুছে কাদায় মাখামাখি ছাদ। সেদিন চিত্রা পাগলের মতো কেঁদেছিল। সবাই বলেছে ঝড়ের কারণে হয়তো টবগুলো পড়ে ভেঙে গিয়েছে, অথচ চিত্রা বিশ্বাস করেনি, মানেনি সে কথা। কারণ সে ফুলের টবগুলো ভেঙেছে সেগুলো নিচেই রাখা ছিল। ওগুলো ঝড়ের বাতাসে পড়লে খুব বেশি হলে টব ফেটে যেত, কিন্তু এমন বিশৃঙ্খলাভাবে ভাঙত না। চিত্রার কান্না দেখে সেদিন বিকেলে তুহিন অনেকগুলো ফুলের চারা এনে দিয়েছিল। অতঃপর একটানা দুদিন কান্নাকাটির পর চিত্রা সে ব্যথা ভুলেছে। আজ আবার এতগুলো মাস পর একই ঘটনা ঘটল। বাড়িতে এতগুলো মানুষ থাকা সত্ত্বেও ফুলের টবে কি নির্মম অবস্থা।
ঘরের দরজায় তুমুল শব্দ হতেই ধ্যান ভাঙল চিত্রার। চোখের অশ্রু ততক্ষণে বোধহয় ফুরিয়ে এসেছে। চিত্রা কাঠের দরজার দিকে দৃষ্টি দিল, গভীরভাবে বোঝার চেষ্টা করল কে এসেছে। তন্মধ্যেই ওহির ডাক ভেসে এলো, চিত্রা, দরজা খোল তো, দেখি দরজা খোল। ওহিয়াপা হসপিটাল, বাড়ির পরিস্থিতিও তত ভালো না, ঘরের দৌড় দিয়ে বসে থাকাটা আদৌ মানানসই? চিত্রা জানে এ কাজটা বেমানান, তবুও সে কাজটা করেছে। প্রিয় কিছুর কিঞ্চিত ক্ষতিও সে ভেতরটা ভেঙে দেয়, হোক সেটা মানুষ কিংবা বস্তু। চিত্রার ভাবনার মাঝে বাহির থেকে ওহিয়াপার ডাক ভেসে এলো, চিত্রা, খোল না দরজাটা। চিত্রা সারাদিনে অনশন ভাঙল। ঘরের দরজা বন্ধ করে রাখার প্রতিজ্ঞাটাও ঝিমিয়ে এলো। অলস শরীর নিয়ে উঠে দাঁড়ালো সে। ধীরগতিতে দরজাটা খুলে দিতেই মুখমণ্ডলের সামনে দৃশ্যমান হলো ওহিয়াপার নিষ্পাপ সাদাসিধে চেহারাটা। চিত্রাকে দরজা খুলে দেখতেই বাড়ির সদস্যদের পানি ফিরে এলো। একে একে চিত্রার মা, বড় মা ছুটে এলো। হুড়মুড় করে ঢুকে পড়ল চিত্রার ঘরে। চিত্রা তখনও নিরুত্তর। চিত্রার শ্যামলা রঙের কারণে অধিক কান্নার পরও গালে লাল আভা দেখা যায়নি, কিন্তু চোখ মুখে তখনও অশ্রুকণাদের আধিপত্য। চিত্রার মা মুনিয়া বেগম মেয়ের গালে হাত রাখলেন। খুব ধীর থেকে ধীর কণ্ঠে বললেন, কেঁদেছিস কেন বোকা মেয়ে? তোর জন্য তোর তুহিন ভাইজান না হয় আবারও এক চারা গাছ এনে দিবে। এমন কারণে কাঁদতে হয় নাকি? মায়ের আদরে আলাপে চিত্রা ঠোঁট ফোলালো। চোখ মুখ আদার হয়ে এলো তার। এই তো মনে হচ্ছে হয়তো এখনই কেঁদে দেবে। ওই হয়তো বুঝতে পারল চিত্রার অনুভূতির মতিগতি, তাই ব্যতিব্যস্ত কণ্ঠে বলল, কাঁদিস না, কাঁদিস না, দাঁড়া, আমি তোর জন্য একটা জিনিস এনেছি। চিত্রা কাঁদো কাঁদো চোখ মুখে ভর করল বিস্ময়। ওহিয়াপা তার জন্য কিছু এনেছে, অথচ ওহিয়াপার আগে এসব ব্যাপারে কখনো হেলদোল দেখা যায়নি। চিত্রা যখন অধীর আগ্রহে দরজার দিকে তাকিয়ে রইল, ওহিয়াপা মিনিট দুয়ের মাঝেই চারটা ফুলের টব নিয়ে হাজির হলো। দুটো টব দোয়েলের হাতে আর দুটো টব তার নিজের হাতে। চিত্রা ফ্যাল ফ্যাল করে কেবল তাকিয়ে আছে। সে ঠিক বুঝতে পারছে না তার সাথে হচ্ছেটা কি। এতটুকু বয়সে কি তারও মতিভ্রম হচ্ছে? না হলে ওহিয়াপার মতো মানুষ কিনা ফুলের টব এনেছে নিজে যেচে, তাও আবার চিত্রার জন্য। কেবল চিত্রা না, অবাক হলো উপস্থিত সবাই। উহি কখনো বাড়িতে ঘটে চলা ঘটনার স্রোতে গা ভাসায় না, তাতে বরাবরই দেখা যাবে পড়ার টেবিলে কিংবা তার ঘরের বারান্দায়। অথচ আজ সে মেয়ে বোনের অশ্রু মুছতে ফুলের টব এনেছে, ভাবতেই সকলের শরীর কিঞ্চিত আনন্দের ধারা বয়ে এলো।
ওই সবার হতভম্ব মুখ খানার দিকে একবার চাইল। মেজ চাচি, বড় চাচি সকলের দৃষ্টি তার দিকে নিবদ্ধ। এর কারণে সামান্য অস্বস্তিতে গা কাঁপল ওহি। সবার হতভম্ব মুখের দিকে তাকিয়ে মিনমিন করে বলল, আসলে বড় আপা দুপুরে কল দিয়ে বলেছিল চিত্রের গাছগুলো নাকি ভেঙে গেছে, তাই ও নাকি দরজা আটকে বসে আছে, কান্নাকাটি করছে। তাই কয়েকটা চারা গাছ নার্সারি থেকে কিনে আনলাম। বাড়ির পরিস্থিতি এমনকি চিত্রার পরিস্থিতি তত একটা ভালো নেই যে এসব নিয়ে সে পারবে, তাই নিয়ে এলাম। সারাদিনের মন খারাপ যেন হাওয়ায় মিলিয়ে গেল। চিত্রা বরাবরই ওহি আপাকে পছন্দ করে বেশি। ওহি আপার দৃঢ়তা সম্পন্ন চালচলনই চিত্রার পছন্দের কারণ। কিন্তু ওহি আপা গম্ভীর মুখ বলে তাদের ভাব এতটা জমেনি কখনো। অথচ সে ওহি আপাই আর চিত্রার খুশির কথা ভাবছে। এটাই যেন চিত্রাকে রাজ্যের সুখ এনে দিল। চিত্রা ছুটে এলো ওহির দিকে, খুব শক্ত করে জড়িয়ে ধরল ওহি আপার ছোটখাটো শরীরটা। বা হাতায় টান পড়তে কেমন চিনে চিনে ব্যথা করে উঠল, কিন্তু সে ব্যথায় তোয়াক্কা করল না চিত্রা। সব ব্যথা ছাপিয়ে যেন আজ ওহিয়াপার আগমন ঘটেছে। চিত্রার পাগলামো দেখে উপস্থিত সবাই হাসল। যাক, বাড়িটাতে এতদিনে প্রাণ ফিরল, কেমন সতেজতায় ভরে গেল চারপাশ। আশ্বিন মাসে সচরাচর বৃষ্টি দেখা মেলে না। আকাশে কেবল তুলোর মতো মেঘেদের ছড়াছড়ি দেখা যায়। শরতের নরম তুলতুলে আকাশ, আদুরে প্রকৃতি, সজীব গাছপালা দেখতেও ভালো লাগে। অথচ আজ আবহাওয়ায় শরৎ এর রূপ নেই। ঝিরিঝিরি বৃষ্টিতে প্রকৃতি কিঞ্চিত সিক্ত। যে বৃষ্টির ছাটে ভিজে যাচ্ছে চিত্রের শরীরে ঢিলে ঢালা জামাটাও। জামায় জায়গা জায়গায় বৃষ্টির ফোঁটায় চিহ্ন পরিলক্ষিত, অথচ চিত্রার সেখানে ধ্যান নেই। সে ফুলের টবে নতুন মাটি চেপে চেপে দিতে ব্যস্ত। এই মেয়ে, শুনলাম আজ নাকি প্রচুর কেঁদেছ? হুট করে এমন ধাকে ভীত হলো চিত্রা। ডান হাতে মুঠোয় থাকা মাটিগুলোতে আরেকটু শক্ত করে চেপে ধরে কেঁপে উঠল। কিন্তু কণ্ঠের মালিককে চিনতে তার সামান্য অসুবিধা হলো না। সে অবাক উত্তর দিল, বাহার ভাই, কোথায় ছিলেন কাল থেকে অবধি? কালো টি শার্টটার গলার দিকটা টানতে টানতে বাহার উত্তর দিল, পার্সোনাল কাজ। কি কাজ বাহার ভাই? চিত্রার প্রশ্নে বাহার ভ্রু কুঁচকাল। বেশ তীক্ষ্ণ কণ্ঠে বলল, পার্সোনাল কাজ মানে বুঝো না? যেখানে ব্যক্তিগত শব্দটা উল্লেখ আছে সেখানে সেটার বিশ্লেষণ চাওয়াটাই বেশ বোকামি। অথচ তোমায় আমি বুদ্ধিমতী ভাবি। বাহারের কথার ধরনে আবারও মনের কোণে মেঘ জমল চিত্রার। মুখটা অপমানে ছোট হয়ে গেল। সে বেশ শুকনো কণ্ঠে উত্তর দিল, দুঃখিত। তা আজ নাকি অনেক চারাগাছ পেয়েছ?
বাহার যে পরিস্থিতি ঘোরানোর চেষ্টা করলো তা বুঝতে বাকি রইল না চিত্রার। সেও মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ বাহার ভাই, জানেন আমার সব সুন্দর ফুলের টবগুলোকে কে যেন ভেঙে ফেলেছে। কে ভেঙেছে বলো তো? তোমার কাছের কেউ না তো? বাহারের প্রশ্নাত্মক বাক্য অবাক হলো চিত্রা। তার কাছের কেউ ভেঙেছে মানে? বাহার ভাই কি বলতে চাইল? তবে কি বাহার ভাই জানে এ কাজখানা কে করেছে? ভাবুক চিত্রার মাথায় চিন্তারা দলা পাকিয়ে গেল। হাঁসফাঁস করে উঠল হৃদয়কোণ। অধৈর্য কণ্ঠে তাই জিজ্ঞাসা করল, আমার কাছের কেউ? কিন্তু কেন বাহার ভাই? আর কে বা করেছে? চিত্রার প্রশ্নে বাহার ঠোঁট উল্টিয়ে বুঝালো যে উত্তর তার জানা নেই। হতাশায় দীর্ঘশ্বাস বেয়ে এলো চিত্রার বুক চিরে। মন খারাপ করে বলল, বাহার ভাই, রঙ্গন ফুলের গাছটাও ভেঙে গেছে। অলকানন্দা তো আছে, তোমায় না হয় অলকানন্দা বলবো। এবার বলো তো নতুন চারাগাছগুলো কোন কোন ফুলের? অলকানন্দা, হাসনাহেনা, সন্ধ্যামালতী আর শীতচন্দন। বাহ, অনেক তো। আর কিছু চাই? বাহারের প্রশ্নে চিত্রের দুষ্ট বুদ্ধিগুলো মাথা চড়া দিয়ে উঠল। টকবক করে উঠল ডানা ঝাপটিয়ে। চিত্রা বাহারের দিকে ঘুরে বাহারকে পুরো পা থেকে মাথা অবধি দেখে কুটিল হেসে বলল, হ্যাঁ চাই তো, আপনাকে চাই। বাহার মেয়েটার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। খুব গভীরভাবে কি যেন ভাবল, অতঃপর আনমনে বলল, আমায় চেয়েও না অলকানন্দা, আমায় চাইলে বড় জোর প্রাপ্তির খাতায় এক বিরাট শূন্যতার হাহাকার মিলবে, আমায় মিলবে না। বাহার দাঁড়ালো না আর, কাঁধের ব্যাগটা শক্ত করে ধরে নিজের ঘরে চলে গেল। চিত্রা কেবল সে চাওয়ার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। মানুষটাকে বেশ ক্লান্ত দেখাচ্ছে।